ক্রিকেটের তীর্থভূমি ইংল্যান্ডে বসবে বিশ্বকাপের বারোতম আসর। বিশ্ব ক্রিকেট মহারণের বাকি নেই দুই মাসও। অংশগ্রহণকারী প্রতিটি দল এখন দূরবীন দৃষ্টি রেখে চূড়ান্ত দল অনেকটাই গুছিয়ে নিয়েছে। bangladesh cricket দলও প্রায় নিশ্চিত। icc র বেঁধে দেয়া তেইশ এপ্রিলের মধ্যে ঘোষণা করতে হবে বিশ্বকাপের চূড়ান্ত দল। সবকিছু ঠিকঠাক থাকলে বিশ এপ্রিল ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিকভাবে বিশ্বকাপের দল ঘোষণা করবে। বাংলাদেশ দল অনেকটাই ঠিক করে ফেলেছে bangladesh cricket board bcb. কয়েকদিন আগে ব্যাপারটি পরিষ্কার করেছেন বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন নিজেই। বলে দিয়েছেন চোদ্দ জনের নাম, বাকি শুধু একজন। তা নিয়েই যত গবেষণা। ক্রিকেট পাড়ায় কান পাতলেই পনেরো নম্বর সদস্য হিসেবে শোনা যাচ্ছে মোসাদ্দেক হোসেন সৈকতের নাম। তবে বলির পাটা হয়ে ওঠা ইমরুল কায়েস এবারও নেই আলোচনায়। কিন্তু কেন? এমন প্রশ্নে আকরাম খান বলেছেন, ইমরুলেরও সুযোগ আছে। মূল স্কোয়াড ছাড়া স্ট্যান্ড বাই যে পাঁচ থেকে ছয় জন থাকবেন তাদের মধ্যে ইমরুলের নামও থাকবে, জানান তিনি। এদিকে বিশ্বকাপের আগে চলতি মাসে আয়ারল্যান্ড সফরে যাবে টাইগাররা। এরপর আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজ শেষ করে বিশ্বকাপ খেলতে ইংল্যান্ড ও ওয়ালস সফরে থাকবে bangladesh cricket দল। এই সময় ক্রিকেটাররা চাইলে তাদের খাবারের প্রয়োজনীয়তার ব্যাপারটি মাথায় রেখে একজন বাবুর্চি পাঠানোর পরিকল্পনা করছে bangladesh cricket board bcb. দর্শক মণ্ডলী, বিশ্বকাপের মূল স্কোয়াডে আপনারা ইমরুল কায়েসকে দেখতে চান কিনা আপনার মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World কে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।